প্রিয় দর্শক, আজকে রয়েছি আমরা এই মুহূর্তে নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে বিশাল একটি পাইকারি শপ এবং তাদের এখানে হোশিয়ারি আইটেমের ভরপুর কালেকশন এক এক করে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে কি ফ্রক।
বাচ্চাদের। জি, ফ্রক।
এই ফ্রক কত টাকা থেকে শুরু ভাই?
এটা ভাই 160 টাকা থেকে শুরু অলরেডি।
ওকে, বিভিন্ন প্রাইজের আছে।
জি জি, বিভিন্ন প্রাইজের অনেক কোয়ালিটি।
তো এক এক করে দেখাবো, প্রিয় দর্শক সঙ্গে থাকবেন। তো আপনাদের শুরুতেই একটু ভালো করে লোকেশনটা বলে দিবেন।
আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসেন না কেন, আপনার ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ জেলা ভুলতা গাউসিয়া এসে
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া বিশাল একটি পাইকারি মার্কেট। তো আপনার দোকানের নাম হচ্ছে Jemi garments.
Jemi garments and hosiery, Jemi garments and hosiery.
Okay, তো এক এক করে একটু আমাদেরকে দেখাবেন, আর যারা পাইকারি নেবে তারা আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, তাই তো?
জি ভাইয়া, শুরুতে আপনার এই যে টপসের আইটেম, জি এই যা দেখতেছেন আমাদের সব হলো টপস আইটেম, মানে অনলি 55 টাকা থেকে শুরু আমাদের টপসের আইটেমটা, ঠিক আছে?
শুরুতে কি দেখাবেন আমাদেরকে ভাই? আচ্ছা, শুরুতে আমরা টপসের কালেকশনটাই দেখাই। ওকে, টপস আইটেম আমাদেরকে। আচ্ছা, 55 টাকা থেকে শুরু। আচ্ছা, এটা আবার 95 টাকা।
তো আপনার গিয়া 95 টাকা। জি, এটা হলো 95 টাকা।
ওকে,
প্রত্যেকটাই কালার, বিভিন্ন কালার নিয়ে সেটিং করা, চারটা করে সাইজ।
সেটিং করা থাকবে এই একটা আইটেম।
জি, এটা হলো আরেকটা আইটেম, এটা হলো 100 টাকা।
এটা আবার 100 টাকা।
জি, এটা হলো 100 টাকা, চারটা সাইজ।
আচ্ছা, চারটা সাইজ। ওকে
এটাও আপনার গিয়া 85 টাকা, অনলি 85 টাকা।
ওকে, 85 টাকা।
জি, এটা হলো 85 টাকা।
আচ্ছা, 85 টাকা।
এটা হলো আপনার 100 টাকা।
এটা হচ্ছে 100 টাকা।
জি, এটা হলো 100 টাকা।
আচ্ছা,
অত্যন্ত সুন্দর এবং মানসম্মত মাল।
এগুলো কয় পিস করে সেটিং করা থাকে?
জি, এটা হলো ভাই আপনার 48 পিসের সেটিং।
48 পিসের সেটিং।
জি, চারটা সাইজ তো 12 পিস করে প্রতি ডজন, এরকমের 4 ডজনের গিয়া আপনার একটা সেটিং।
আচ্ছা, আর এগুলো আপনারা তো পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
এটা হলো জি ভাইয়া আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল এগুলা ভাই।
নিজস্ব প্রোডাক্ট বলতে নিজস্ব ফ্যাক্টরি।
জি জি, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত।
আচ্ছা,
তাই আমরা আপনাদের সারা বাংলাদেশে আপনাদেরকে সাশ্রয় মূল্যে আমাদের এই মালগুলা দিতে পারতেছি।
ওকে, অনেকে আছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, তারা আপনাদের সাথে যোগাযোগ করলে আপনারা পাইকারি দিতে পারবেন।
জি ভাইয়া, আমাদের কাছে 64টি জেলায় আমরা আমাদের কন্ডিশনে মাল পাঠানো হয়।
বাংলাদেশের 64 জেলায় পাইকারি দেন, তাই না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কালেকশন।
সুতরাং আপনারা যে যেখান থেকে আসেন না কেন, আমাদের এই জেমি গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসলে আপনার মনের মতো আপনার যে কালেকশনগুলো আছে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে, এই যে দেখেন,
তাই এটা হলো অনলি 90 টাকা।
এটা হচ্ছে 90 টাকা নাকি?
জি, 90 টাকা।
আচ্ছা, এটা 65 টাকা।
এটা হলো 65 টাকা, অনলি 65 টাকা।
মানে এই আইটেমটা আপনাদের এখানে মানে 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু আপনার বিভিন্ন আইটেম, বিভিন্ন ক্যাটাগরির।
আচ্ছা, বিভিন্ন রেটের আছে। এটা কি, এটা ভাই
এটা হলো মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
জি, অনলি 25 টাকা।
এই যে দেখেন কালার আছে।
জি, প্রত্যেকটাই কালারে কালারে সেটিং করা।
ওকে, 25 টাকা। ওকে, এবং আইটেম আছে ভরপুর আইটেম।
এটা হলো 55 টাকা।
এটা আবার 55 টাকা।
জি, এটা হলো 55 টাকা।
ওকে, আচ্ছা, তো এখানে এই সাইডে সম্পূর্ণ হচ্ছে টপসের কালেকশন।
এই পাচ্ছেন আপনি 55 টাকা। জি ভাই, টপস।
এবং দেখেন দর্শক, এখানে টপসের কি পরিমাণে কালেকশন, হ্যাঁ, এগুলো সব গার্মেন্টস, সব তাদের নিজস্ব কারখানায় তৈরি।
জি, সব গার্মেন্টসের। জি জি, এই যে এখনো পর্যন্ত এই যে কারখানা থেকে আসছে, এখনো ইয়া হয় নাই।
ওকে, আর এদিকে আর কি কালেকশন আছে একটু যদি দেখাতেন।
এই যে মাল আসছে, এগুলো সব হলো আপনার কালেকশন।
এগুলো প্যান্টের কালেকশন, তাই না?
জি, এই হলো মাত্র 8 টাকা দামের প্যান্ট।
আচ্ছা, 8 টাকা দামের প্যান্ট।
জি, অনলি 8 টাকা।
আচ্ছা,
8 টাকা। এটা হলো তিনটা সাইজে, এটা হলো 20 টাকা।
ওকে, আচ্ছা,
এটা হলো তিনটা সাইজে 30 টাকা।
30 টাকা।
জি, এটা হলো আপনার এই আইটেম।
আচ্ছা
আর এটা হলো অনলি 25 টাকা।
আচ্ছা, 25 টাকা। এটাকে কি বলেন?
মেয়েদের টেপ জামা, মেয়েদের টেপ জামা বলে এটাকে।
ও, টেপ জামা।
জি, বুকে কুচি, বুকে কুচি টেপ জামা মাত্র 25 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 25 টাকা।
আর এটা হলো অরিজিনাল কটন ফেব্রিক্সের, জি, কটন ফেব্রিক্সের কাজ করা ফ্রক,
কটন ফেব্রিক্সের ফ্রক।
ওকে,
সাইজ, বড় সাইজ, মাত্র 150 টাকা।
150 টাকা।
জি, 150 টাকা।
ওকে,
এটা হলো লিলেন কাপড়ের মধ্যে, লিলেনের মধ্যে গ্রাউন্ড ফ্রক, এটাকে গ্রাউন্ড ফ্রক বলে।
এটাও ফ্রক। আচ্ছা আচ্ছা, ওকে, 60 টাকা।
এটা হলো অনলি 60 টাকা। জি, এটা হলো 60 টাকা।
আচ্ছা, এগুলো বান্ডিল করা থাকবে।
এটা হলো জি, প্রতিটাই এক ডজন করে বান্ডেল করা থাকবে। তাই আপনারা যে যেখান থেকে আসেন না কেন, এখানে হোলসেল বিক্রি হয়।
আচ্ছা, জি, শুধু পাইকারি বিক্রি হয়।
সুতরাং জি, শুধু পাইকারি, পাইকারি ভাইদের জন্যই এই সুখবর।
আচ্ছা, ওকে দর্শক, বিশাল একটি শোরুম দেখতে পাচ্ছেন।
এই প্রত্যেকটা ফ্রক।
আর কি কালেকশন আছে?
এ হলো ছেলে বাচ্চাদের জন্য আপনার শার্ট, এই 40-42।
শার্ট। ওকে, ছেলেদের শার্ট 40-42।
জি, এটা হলো 40-42 সাইজ।
জি,
আর এটা হলো 28 থেকে 38 সাইজ, 28 থেকে 38 সাইজ।
আচ্ছা
আর এটা হলো 50 থেকে 52 সাইজ।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সাইজের, যে কোনো বয়সের আপনার শার্ট প্রয়োজন, ইনশাল্লাহ আমার কাছে এসে পেয়ে যাবেন।
শার্ট হবে। ওকে, এটা তো বড়দের শার্ট। ওকে,
না, এটা বড়টা না, এটা হলো বড়র ছোট, মানে এক্সট্রা সাইজ।
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ।
জি, এটা হলো এক্সট্রা সাইজ।
এগুলো প্রাইস কেমন পড়বে?
এটা হলো আপনার 250 টাকা, 240 টাকা, 165 টাকা,
আচ্ছা, ওকে, আচ্ছা,
180 টাকা।
ওকে, আচ্ছা, আর কি কালেকশন আছে আপনাদের এখানে?
এ হলো শার্ট। এ হলো 3 কোয়ার্টার।
3 quarter pant.
জি, 3 কোয়ার্টার, বাচ্চাদের 3 কোয়ার্টার।
ওকে,
এটা হলো আপনার 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 95 টাকা, চারটা সাইজ।
আচ্ছা, ওকে ওকে ওকে,
জি, এই হলো কালারগুলা। আর এটা হলো দুইটা সাইজ। এই দুইটা সাইজ হলো আপনার গিয়া, এই দেখতে পাচ্ছেন।
এখানে এখানে সব প্যান্টের কালেকশন।
জি, এই হলো আপনার 3 কোয়ার্টার।
3 কোয়ার্টার প্যান্ট
জি, এই হলো 3 কোয়ার্টারগুলো। এটা হলো অনলি 60 টাকা।
60 টাকা।
জি, অনলি 60 টাকায় দুইটা সাইজ।
আচ্ছা, ওকে
ঠিক আছে। এ হলো Chandi collection, Chandi frock, Chandi collection.
okay,
এটা হলো 390 টাকা। জি, 390 টাকা, অত্যন্ত গর্জিয়াসলি একটা কাপড়।
390 টাকা। আচ্ছা, জি,
আর এ হলো লেডিস টপস, টি শার্ট, বড়দের টি শার্ট, একবারে ড্রাম সাইজ, বড় সাইজ।
লেডিস মানে টি শার্ট। ওকে, বড়দের
এটা হলো অনলি 100 টাকা।
100 টাকা,
জি, এটা হলো 100 টাকা। এটার মধ্যে সেট আছে 180 টাকা।
যেটা প্যান্ট সহ সেট।
জি, প্যান্ট সহ সেট।
ওকে,
আর এটা হলো গেঞ্জি, অনলি 40 টাকা।
মাত্র 40 টাকা গেঞ্জি,
মাত্র 40 টাকার বিনিময়ে পাচ্ছেন আপনার এই গোলগোলা টি শার্ট।
এই গেঞ্জি। ওকে, আচ্ছা, জেগিন্স
এটা হলো জেগিন্স। জি, জেগিন্স আইটেম, 4 সাইজ 65 টাকা।
65 টাকা 4 সাইজ।
জি, 4 সাইজ 65 টাকা।
আচ্ছা
এটা হলো লেগিংস, প্রিন্ট লেগিংস, এটা হলো আপনার 3 সাইজ 35 টাকা।
আচ্ছা, 3 সাইজ 35 টাকা।
জি, এটা হলো 35 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 35 টাকা,
ঠিক আছে। এই এটা হলো আপনার লেগিংস, 4 সাইজ লেগিংস এক কালার, এটা হলো আপনার 45 টাকা।
45 টাকা।
জি, 45 টাকা।
ওকে,
ঠিক আছে। এ হলো টেপ, মেয়েদের গেঞ্জি কাপড়ের টেপ জামা, এই এটা হলো মাত্র 30 টাকা।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
জি, এটা হলো 30 টাকা।
ওকে, জি,
এ হলো 60 টাকা গেঞ্জি টি শার্ট, বড় টি শার্ট 60 টাকা অনলি।
টি শার্ট 60 টাকা। আচ্ছা, আমাদের বয়সী যারা তারা পড়তে পারবে।
জি জি জি, বড়দের জন্য 60 টাকা, অনলি 60 টাকা টি শার্ট।
আচ্ছা, 60 টাকায়। আর বাচ্চাদের
এ হলো ছোট্ট ছেলে বাবুদের জন্য এই
সেট। আচ্ছা, lighting set.
Lighting set, lighting set 145 টাকা।
okay, আচ্ছা, এর সাথে প্যান্ট থাকবে।
না, ওইটা হলো প্যান্ট হলো আলাদা, এটা হলো এক্সট্রা গ্রুপ, 28 থেকে 30 সাইজ।
আচ্ছা, ওকে, জি,
ঠিক আছে। এটা হলো সেট, এই গোলগোলা সেট মাত্র 85 টাকা।
85 টাকা।
জি, এটা হলো বাচ্চাদের রামপার সেট, যে এটাকে রামপার সেট বলে, অত্যন্ত সুন্দর একটি মানসম্মত মাল।
রামপার সেট। ওকে,
এই রামপার সেটটা মাত্র 280 টাকা।
280 টাকা।
জি, এটা হলো 280 টাকা।
এভাবে তো প্রচুর কালেকশন আছে আপনাদের এখানে, আইটেমের শেষ নাই, প্রচুর আইটেম প্রিয় দর্শক।
ঠিক এমনিভাবে দেখাতে গেলে আমাদের হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, সুতরাং আমাদের অনেক কালেকশন, সেই কালেকশনগুলো ইনশাল্লাহ আপনারা যে যেখানেই থাকেন না কেন আমাদের এই জেমি গার্মেন্টস ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আসলে ইনশাল্লাহ সরাসরি আপনারা দেখে আপনারা এই মালগুলা ক্রয় করতে পারবেন।
জি, নিতে পারবে। আচ্ছা, ওকে,
ঠিক আছে, এ হলো আরেকটি টি শার্ট, সেটা হলো 80 টাকা।
80 টাকা।
জি, এই হলো আরেকটি টি শার্ট, এটা দেখাইছি, এটা হলো 60 টাকা, অনলি 60 টাকা।
আচ্ছা আচ্ছা, জি,
জি, এ হলো আরেকটি pocket T shirt, জি, এটা হলো 130 টাকা।
pocket T shirt গোল এই মানে আচ্ছা,
আরেকটি হলো চায়না কাপড়ের, অনলি চায়না, মাত্র 260 টাকা।
260 টাকা।
জি, অনলি 260 টাকা।
আচ্ছা,
আরেকটি হলো চায়না পকেট টি শার্ট, এই চেকের মধ্যে খুব ভালো, অত্যন্ত সুন্দর একটি মানসম্মত মাল, এটার রেটটা হলো 275 টাকা।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা, 275 টাকা।
ঠিক আছে, ঠিক এমনিভাবে আরও অনেক কালেকশন ছোট্ট বাবুদের। এটা হলো আপনার 28 থেকে 98 যে সেটিং, মানে 2 বছর থেকে 10 বছর পর্যন্ত যে সকল ছেলেদের জন্য, এই ছেলেদের জন্য এই সেটিং গেঞ্জিগুলা, এই
জি, 10 বছরের। জি, সেটিং থাকবে।
ঠিক এইভাবে সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই সেটিং গেঞ্জির সেটগুলা এগুলা নিতে পারবেন অনলি 80 টাকায়।
80 টাকা।
জি, আর হলো এ হলো ফেন্সি, জি ফেন্সি ফ্রক, এটা হলো আপনার সব বয়সের মেয়েদের জন্য আমাদের কালেকশনগুলো এখানে আছে।
আচ্ছা, আর কি কালেকশন? ফ্যান্সি ফ্রক। আচ্ছা, সাইজ বাই সাইজ আছে।
জি, সাইজ বাই সাইজ আছে, আপনারা আসবেন, দেখবেন, দেখে সরাসরি খরিদ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এবং আপনারা আমাদের এখানে কন্ডিশনের মাধ্যমে আপনারা মোবাইলে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের ভিডিও কল দিয়ে আপনারা মালগুলা ক্রয় করতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এগুলো প্রাইস পড়ছে কেমন?
জি, 160 টাকা থেকে শুরু, 160 টাকা থেকে শুরু, বিভিন্ন সাইজ বিভিন্ন দামে এইগুলা ইয়া করা।
আচ্ছা, 160 টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে, আচ্ছা, প্যান্ট।
আর এ হলো বাচ্চাদের প্যান্ট। জি, এই প্যান্টগুলা হলো আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ, 28 থেকে 38 পর্যন্ত সাইজ দেখে দেখে ক্রয় করতে পারবেন।
ওকে, আচ্ছা, জি,
অনেক সুন্দর সুন্দর মাল আছে, 28 থেকে 38, কালার হলো 4টা।
4টা কালার।
জি, এটা হলো একটা কালার, তারপর এটা হলো একটা কালার।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
প্রাইস হলো 310 টাকা।
310 টাকা জিন্স প্যান্ট।
জি, জিন্স প্যান্ট 28 থেকে 38 সাইজের 310 টাকা।
ওকে, 28 থেকে 38। আচ্ছা
এটাও এই আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার বাচ্চা আইটেমও আছে।
ঠিক, জি, বাচ্চা আইটেম, মানে একবারে ছোট্ট ছোট একবারে জিরো থেকে শুরু করে জি সকল প্রকার আইটেম আমার এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি আচ্ছা ওকে,
এর পাশাপাশি আমাদের এখানে আপনারা যদি কেউ পাঞ্জাবির প্রয়োজন হয়, ট্রাউজারের প্রয়োজন হয়, সেটাও ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা সব ধরনের পাঞ্জাবি আছে।
পাঞ্জাবি, জি জি, সব ধরনের পাঞ্জাবি, ট্রাউজার, পাঞ্জাবি, জি পাঞ্জাবি অনলি 120 টাকা থেকে শুরু আমাদের।
ওকে, সব ধরনের পাঞ্জাবি আছে। আবার এদিকে দেখতে পাচ্ছি ট্রাউজারও আছে। ওকে, পাঞ্জাবির স্টার্টিং প্রাইস শুরু হয়েছে কত? 120 টাকা থেকে পাঞ্জাবির কালেকশন শুরু হয়েছে।
জি, 120 টাকা থেকে আমাদের পাঞ্জাবির কালেকশন শুরু।
এদিকে আবার গায়ে হলুদের পাঞ্জাবি আছে, বিভিন্ন অনুষ্ঠানের জন্য পাঞ্জাবি আছে এক কালারের।
গায়ে হলুদের বিভিন্ন, জি জি জি, বিভিন্ন অনলি 160 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে? 160 টাকা।
জি, অনলি 160 টাকা।
আচ্ছা, সাদা পাঞ্জাবি আছে। ওকে,
সাদা পাঞ্জাবি, অনেক দামি দামি পাঞ্জাবি আছে আপনাদের এখানে। আপনারা ইনশাল্লাহ যে যেখান থেকে আসেন না কেন আমাদের এখানে আসলে এগুলা পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্যান্টগুলো কত করে? এই প্যান্টগুলো 8 টাকা।
অনলি 8 টাকা। জি,
ওকে, তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে যেখান থেকে এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিলেন, আমরা এতক্ষণ ছিলাম নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ সিটি মার্কেট, নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া রূপগঞ্জ, এটি হচ্ছে গাউসিয়া City market.
সিটি মার্কেট। জি,
আর এই মার্কেটে বিশাল একটি পাইকারি মার্কেট, আর এখানকার বৃহত্তম একটি পাইকারি শপ হচ্ছে Jemi collection, Jemi garments.
Jemi garments and hosiery. G,
এবং ভাই কিন্তু এতক্ষণ ধরে আমাদের সঙ্গে ছিল, তাদের এখানে সব ধরনের কালেকশন রয়েছে। এদিকে দেখেন মানে মুজা নাকি?
হুশিয়ারি না গেঞ্জি।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি নাকি?
জি জি, সেন্টু গেঞ্জি, হাতা গেঞ্জি।
আচ্ছা, এগুলো হচ্ছে সেন্ডু গেঞ্জি, সেন্ডু গেঞ্জি সব আইটেম আছে এদিকে।
জি, লাভার বয়, লন্ডন বয়, রূপা, ডলার, বিগ বস, যত আইটেমের মানে গেঞ্জি আছে।
ওকে, আচ্ছা, ওকে, এবং চায়না কোয়ালিটি টি শার্ট থেকে শুরু করে A to Z collection তাদের কাছে পেয়ে যাবেন।
জি
বিশেষ করে টপসের কিন্তু হিউজ কালেকশন তাদের এখানে।
জি
তো যারা ব্যবসা করবেন অবশ্যই ভাইদের শপটি এসে ভিজিট করে যাবেন, আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের 64 জেলা, যে জেলায় থেকে দেখছেন আপনারা ওই জেলায় বসেই অর্ডার করতে পারবেন। বিভিন্ন আইটেম মিলিয়ে আপনি ভিডিও কলে দেখেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
জি জি
মোটামুটি 10, 12, 15 হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করবেন, 1020 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি জি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।